এই যে মোবাইল ফোনে উইন্ডোজ 11 দিয়ে দিছি, সব কিছু উইন্ডোজ 11-এর মতো কাজ করবে।
48টা হয় না,
খুব দারুণ লেগেছে জিনিসটা,
সব যে সব টাইপ।
সবাই দিতে পারবে। গোপন টেকনিক হলো প্লে স্টোরে যাবেন,
বিল্ডিং থেকে শিফট করবে, বিল্ডিং থেকে শিফট করবে, রূপসাগুলো বিল্ডিং
সার্চ দিবেন,
বিল্ডিং তখন রূপসা ফাঁকা হলে মানে একটা জায়গা ফাঁকা হলেই হয়েছে,
যাবে, রূপসা ফাঁকা হইলো, হ্যাঁ ফাঁকা হলে 48টা ফ্যামিলি তো কম না, মোটামুটি 2-3, 3-এর সময় 3 বাই 3 3।
কম না।
হয়ে গেল না, আমরা হাইপারড্রয়েড ইনস্টল করবেন। ইনস্টল করার পরে এরকম মেনু আসবে,
প্রত্যেক দিন আমি
ঠিক আছে। ওটাতে ক্লিক করার পর পরই এটা চলে আসবে। সেটিং থেকে এটা ডিফল্ট করে নেবেন। এই যে hide navigation, status bar hidden, rotation lock, ঠিক আছে।
এটা কম্পিউটারে গেছে পুরো এখন ফোন।
হ্যাঁ, পুরো কম্পিউটার পার্সোনালাইজ করতে পারবেন। তারপরে অ্যাপস থেকে, সরি প্রাইভেসি থেকে এই যে ডিফল্ট লঞ্চার, এটা চেঞ্জ করে অ্যান্ড্রয়েড 1 UI থেকে চেঞ্জ করে এটা হাইপারড্রয়েড করে দেবেন, তাহলে ডিফল্ট ওইটা হয়ে যাবে। এরপরে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
এখান থেকে তো অফ করা যাবে আপনার। ও যে অপশন।
যে কোনো অ্যাপস এখান থেকে নিয়ে pin to add to desktop, add to pin to task bar, এগুলো করা যাবে, ঠিক আছে। খুব সুন্দর অ্যাপস, আমার খুব ভালো লাগছে।
হ্যাঁ স্যার, আমার ব্যাগটা।